নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা হোটেলে যাই, রেস্টুরেন্টে যাই, যেখানেই যাই না কেন স্পেশাল ভালো ভালো খাওয়া থাকে। তো আজকে ওই খাবারের মধ্যে একটা স্পেশাল খাওয়া আমি বানাবো, সেটা হচ্ছে নান রুটি। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে আমি নান রুটি বানিয়ে দেখাবো। নান রুটি বানাতে তো অনেক কিছু লাগে, তো আমি তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে আজকে নান রুটি বানিয়ে দেখাবো। তো চলো আমরা ভিডিওটা শুরু করব। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, পরিমাণ মতো দিয়ে দিব এখানে ময়দা। এখানে নিয়ে নিয়েছি আমি আমুল পাউডার দুধ, এখানে দুধটা আমি দিয়ে দিব, আর তোমরা চাইলে তোমরা যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিবে। আমি এখানে এক বাটির মতো দুধ দিয়ে দিলাম। তারপরে নিয়েছি আমি একটা ইনো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এবার এটা খুব অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মাইখে নিব। এটা তো প্রায় আমাদের মাখা হয়ে যাচ্ছে। এটা আমরা একবার ঘি দিয়ে আরো একবার খুব ভালো করে এটা মাইখে নিব। এরকম সাইজের আমি লেচি কেটে নিব। আমার তো সবগুলো লেচি কাটা হয়ে গেল। এটা আমি এখন 10 মিনিটের মতো ঢাইকে রেখে দিব। তো এটা তো এখন আমাদের 10 মিনিট পর্যন্ত রাখতে হবে। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। 10 মিনিট পরে ফিরে আসলাম। তো এখন আমরা নান রুটিগুলো সবগুলাই বেলে নিব।
তো আমি তো তেল তুল ছাড়া বেলতেছি, অল্প একটু করে ঘি দিচ্ছি আর বেলতেছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বেলতে পারো, ময়দা দিয়েও বেলতে পারো। আর আমি তো এরকম মোটা মোটা সাইজ রাখতেছি, তোমরা দেখতেই পাচ্ছ হালকা মোটা রাখতে হবে আমাদের। তোমরা সাইডগুলো দেখতে বুঝতে পারতেছো কেমন করে মোটা রাখছি আমি। তো এরকম মোটা মোটা করে আমি সবগুলো বেলে নিব। সবগুলো আমার নান রুটি বেলা হয়ে গেছে, এখন ভাইজে নিব। আমরা ব্রাশ দিয়ে উপর দিয়ে ঘি লাগিয়ে দিব। এখানে একটু সাইজটা আমি ছোট করে নিয়েছি, দোকানেরটা একটু বড় হয়, আমি এখানে ছোট ছোট করে নিয়েছি। আমার তো ঘরোয়া পদ্ধতিতে নান রুটি হয়ে গেল, এখন চলো সবাই মিলে আমরা খাবো। আমরা তো মামে খেতে বসে গেছি। আর সাধারণত তো নান রুটি হচ্ছে চিকেন দিয়ে বা তরকা দিয়ে খায়, তো আমি তো ঘরে নর্মাল তরকারি করে নিয়েছি, এটা দিয়ে খাবো। নান রুটিগুলো খেতে খুবই সফট হয়, তো এটাও দেখতে পাচ্ছ খুবই সফট, খুব নরম আর খেতে খুবই সুস্বাদু হয়েছে। নান রুটি হচ্ছে দেখতে সৌন্দর্য না, খেতে সৌন্দর্য লাগে, খেতেই ভালো লাগে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে কোনো নতুন আরো একটা ভিডিও নিয়ে। টাটা।